বাচ্চার হাঁটুতে ব্যথা এখনই?
হুম, এখনই দেখো, এখন কিন্তু এই যে জায়গাটা আছে, মানে আগেকার দিনে যে জিনিসটা যেটাকে বললে যে আগেকার দিনে পঞ্চান্ন ষাট বছর বয়স হয়েছে তখনও কারো কারো, সবার নয়, কারো কারো দেখা গেছে যে হাঁটুতে ব্যথা হচ্ছে বা একটু প্রবলেমস দাঁড়াচ্ছে।
হুম, সবার না।
কিন্তু এখন দেখা যাচ্ছে যে তিরিশ বত্রিশ বছর পার হতে হতে হাঁটুর ব্যথা শুরু হয়ে যাচ্ছে এবং ডক্টর পর্যন্ত বলছে যে তাকে নি রিপ্লেসমেন্ট করতে হবে, হাঁটু রিপ্লেস করতে হবে।
হুম,
তো আজকে মানুষ কিন্তু একটা জায়গায় রোগ সংখ্যা এত বৃদ্ধি হয়েছে যে মানুষ কিন্তু আর পেরে উঠছেন না, আর আজকাল কিন্তু বয়সও মানছে না।
না,
তো সেই জায়গাটা দাঁড়িয়ে একটা জায়গা তো আমি নিশ্চিত বলতে পারি যে রঙ্গোলি আয়ুর্বেদিক মানুষকে একটা প্রোটেকশন দিয়েছে এবং এই প্রোটেকশনের জন্য কিন্তু যারা আজকে হাঁটুর প্রবলেমস নিয়ে রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন যে না আমার হাঁটু রিপ্লেস করতে হবে, না করতে হবে না, আমরা এই কনফিডেন্সটা দিয়েছি এবং এর ট্রিটমেন্টটা দিয়েছি। শুধু কনফিডেন্স দিলে তো পেট ভরবে না, সঙ্গে ট্রিটমেন্টটা লাগবে। সেই ট্রিটমেন্টটা আজকে যারা জয়েন্ট পেন নিয়ে, হাঁটুর প্রবলেমস নিয়ে রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন যে আমার হাঁটু ব্যথা, আমি হাঁটতে পারছি না, আমি সিঁড়ি উঠতে পারছি না, আমি হাঁটু উড়ে বসতে পারছি না, তাদের কিন্তু আজকে নর্মাল হাঁটা চলার মধ্যে তারা ফিরতে পেরেছেন। আজকে বহু মানুষের আকাঙ্ক্ষা ছিল যে এবার দুর্গাপুজো দেখবেন, কিন্তু আমার মনে হয় যে আজকের ডেটে হাজারো মানুষের এই আকাঙ্ক্ষা তো নিশ্চয়ই পূরণ হয়েছে যে এবার দুর্গাপুজো তারা দেখবেন। বহু মানুষ বেড়াতে যাচ্ছেন। তো আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক কিন্তু মানুষকে একটা পজিটিভলি দিয়েছে, সেখান থেকে কিন্তু একটা টার্নিং পয়েন্ট মানুষ পেয়েছে যে না, without operation hundred percent Ayurvedic ট্রিটমেন্টের দ্বারা সুস্থ হওয়া যায় এবং আমরা সুস্থ হচ্ছি।
একদম। আমার মনে হয়।